দুই ভাই বোন কত পরিমাণে দুষ্ট হলে এই বয়সে এইরকম করে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে ফারহানা ফারিস্তা ভালো আছে। দুই ভাই বোন যে এত পরিমাণে দুষ্ট হয়েছে ভিডিওটা না দেখলে বুঝতে পারবেন না। বড় ভাই তার ছোট বোনকে পায়ের উপর বসিয়ে আর কি দোল দিচ্ছে। দেখেন মনে হচ্ছে তা কত বড় হয়ে গেছে এইভাবে করতেছে, কিন্তু ফারিস্তা যে কত পরিমাণে দুষ্ট।
ওঠো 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 উঠুকা।
দেখেন তার ভাই তার দোল দিচ্ছিল আর সে লাথি দিয়ে তার ভাইকে ফেলাই দিয়েছে। ফারহানের হাত ধরে আমি আবার উঠাই দিলাম। দেখেন আবার দুষ্টুমি শুরু করে দিয়েছে দুই ভাই বোন। এখন দুষ্টুমি করতে করতে ফারহানের আর কি ফারিস্তার মাথার সাথে থুতনির সাথে মাথা গুঁতা খেয়ে আর কি ব্যথায় কান্না করতেছে। আমি দুই ভাই বোনের আবার আদর করে দিলাম, তাদের কান্না শেষ হয়েছে।
হ্যাঁ, অলি অলি করে বসো।
দেখেন আবার দুষ্টুমি করা শুরু করে দিয়েছে। এদের কান্না করতেও টাইম লাগে না, মারামারি করতেও টাইম লাগে না, দুষ্টুমি করতেও টাইম লাগে না। এরা সারাক্ষণ এইভাবেই সারাদিন এরকমই করতে থাকে। ফারহান ফারিস্তার দুষ্টুমি আপনাদের কাছে কেমন লাগে কমেন্টে সবাই জানাবেন। মাঝে মাঝে ওদের দুষ্টুমির কারণে আমি বিরক্ত হয়ে ওদেরকে আর কি মাইরও দিই, যখন বেশি পরিমাণে দুষ্টুমি করে, দুই ভাই বোন বেশি মারামারি করে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।